একজন ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে বাসফুল ইঁদুর নিয়ে আসে এবং সেটার কারণে বন্যা এবং দুর্ভিক্ষ দেখা দিতে পারে দিনাজপুরের ঘটনায় ইসলাম কি বলে এটি আসলে ইসলাম কি বলে আমাদের জানাটা জরুরি পাশাপাশি বিভিন্ন কল্পকাহিনী থেকে বের হয়ে আসা এটাও আমাদের জন্য অত্যন্ত জরুরি বাসফুল এটি এক জাতীয় ফুল এবং বাঁশফুলটা এটি আল্লা রব্বুল্লা আলমিনের একটা নিধারণ তালার পক্ষ থেকে দেওয়া সৃষ্টি জগতের একটা বৈচিত্র্য বলা যায় কারণ যখন বাসফুল দেখা দেয় কিছুদিন পরেই এই বাসটা আর বেঁচে থাকে না নষ্ট হয়ে যায় আর বাসফুলের ভিতরে দুইটা প্রজাতি আছে একটা বাঁশের কোনো ফুল হয় না এটা এমনিতেই সময় হতে হতে নষ্ট হয়ে যায় যখনই বাঁশের মধ্যে ফুল হয় এটা খুব সহসাই হয় না পঞ্চাশ ষাট বছর পর পর এক সময় দেখা দেয় এই রকম ফুলগুলো যখন আসে এই ফুল থেকে যে বীজটা বের হয় এটা চাউলের মতো যেভাবে চাউল আমাদের শরীরে পুষ্টিগুণ বৃদ্ধি করে ঠিক চাউলের ভিতরে যেমন পুষ্টিগুণ রয়েছে এই বাসফুলের ভিতরে এমন কিছু পুষ্টিগুণ আছে এই খাদ্য সংগ্রহের জন্যে ইঁদুর একটা সময় এই বাসফুলের এই বীজ নেওয়ার জন্য আসে বীজ খেতে খেতে সে যখন তার প্রজনন ক্ষমতা বাড়ায় একটা পর্যায়ে ইঁদুরের অনেকগুলো বাচ্চা যখন হয় সবাই মিলে যখন একটা পর্যায়ে যখন বাসফুল শেষ হয়ে যায় বীজ যখন শেষ হয়ে যায় তখন তারা মানুষের ঘরের ভিতরে ঢুকে যায় এবং আপনার চাউল আপনার ডাল আপনার বিভিন্ন খাদ্য এগুলোর মধ্যে তারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে যার ফলশ্রুতিতে দেখা যায় মানুষ অভাবের মধ্যে অনেক সময় পড়ে যেতে পারে এর মানে এই নয় যে বাস ফুলের কারণে ইঁদুর আসছে ইঁদুরের কারণে বন্যা আসছে এ কথাগুলো একেবারে কল্প কাহিনী যার কোনো ভিত্তি ইসলামে নেই এবার আসুন জালাল উদ্দিন সৈয়তি আলাইহর রহমা তিনি চমৎকার একটি হাদিস এনেছেন ঠিক এই বিষয়ে মান জাতিহি আশরাকা যেই লোকটা মনে করবে এই বিষয়টা মনে হয় আমার ভাগ্য পরিবর্তন করে দিবে এই বিষয়টার কারণে মনে হয় দুর্ভিক্ষ আসবে এই বিষয়টার কারণে মনে হয় বন্যা আসবে এই জাতীয় চিন্তা চেতনা যখন কারো মধ্যে প্রবেশ করবে নবী আলিয়াল্লা তু সালাম বলছেন লাফার ইসলাম লাফার ইসলাম লাফ ইসলাম ইসলামে অলিক কল্প কাহিনী এটার কারণে এটা হতে পারে এটার কারণে এটা হয়েছে এই জাতীয় বিশ্বাস করতে রসুল বারবার নিষেধ করেছেন অন্য হাদিসের ভিতরে নবী আলী সাল্লা তুসালাম বলেন আত্মীয়ারাত শিরকোন প্রচলিত এই অলি কাহিনী অথবা আমরা যেগুলোকে মনে করি যে এটার কারণে এটা হচ্ছে ভিত্তিহীন এই ধরনের চিন্তাগুলো এগুলো মানুষকে শিরকের দিকে নিয়ে যায় আত্মীয়ারাত শিরকন আত্মীয়ার আত্ম আর আত্মীয়ার এরকম ভিত্তিহীন কল্পকাহিনীগুলা মানুষকে সির্কির দিকে নিয়ে যায় নবী আলি সাল্লাতাম তিন তিন বার এক হাদিসের মধ্যে তাকিদ দিয়ে নবীজি বলেছেন এই আমরা যখন মনে করব যে নীলফামারিতে বাঁশের মধ্যে ফুল ফুটেছে বাঁশজারের ফুল ফুটার কারণে ইঁদুর আসছে এ আলামত আমাদেরকে বন্যার দিকে নিয়ে যাবে এ কথাটা সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলমিনের যে প্রাকৃতিক সিস্টেম রয়েছে আল্লাহ রাব্বুল আলমিনের যে সৃষ্টির সিস্টেম রয়েছে এটাকে আপনি কেমন যেন অবজ্ঞা করলেন আপনাকে সর্বক্ষেত্রে বিশ্বাস রাখতে হবে আল্লাহ রব্বুল আলমিন যা যখন যেভাবে প্রয়োজন আল্লাহ রব্বুল আলমিন দিয়ে থাকেন যেখানে যেভাবে বৃষ্টির প্রয়োজন আল্লাহ তালা দিয়ে থাকেন আবার কখনো কখনো আল্লাহ রব্বুল আলমিন বৃষ্টি ছিনিয়ে নেন আমাদের গুনাহের কারণে আবার কখনো কখনো বৃষ্টি এত পরিমাণ হয় যেটা বন্যার কারণ হয়ে যায় এই জন্য নবী আলী সালাম দোয়া করতেন আল্লাহর কাছে দোয়ার মধ্যে বলতেন আল্লাহ মা গিস্না গঈ চান মুগি উপকারী বৃষ্টি আল্লাহ আপনি দান করেন অপকারী বৃষ্টি দিয়েন না যেই বৃষ্টি বন্যার কারণ হবে এমন বৃষ্টি দিয়েন না যেই বৃষ্টি শিলা বৃষ্টি হয়ে পড়বে এমন বৃষ্টি দিয়েন না যেই বৃষ্টি আমতার হিসাবে আসবে গজব হিসাবে আসবে একটা জাতি ধ্বংস হয়ে যাবে আল্লাহ এমন বৃষ্টি আল্লাহ মেহের করে আল্লাহ আপনি দিয়ে না তাহলে আমরা কোন বৃষ্টি আল্লাহর কাছে কামনা করি আল্লাহর কাছে আমরা চাই আল্লাহ হুম্মা অগিস্না গাইসেন মুগীসেন মুড়ি আল্লাহ উপকারী কল্যাণকর বৃষ্টি ফসলের জন্য কল্যাণকর হবে সবুজ শ্যামল হবে আমাদের হৃদয় ঠান্ডা হবে তত হৃদয়টা মুহূর্তের ভিতরে একেবারে আল্লাহ আব্বুর আলামিনের রহমতের বৃষ্টিতে ঠান্ডা হয়ে যাবে এমন বৃষ্টি আল্লাহ আপনি আমাদেরকে দান করেন এরপরে যখন অধিক বৃষ্টি শুরু হয়ে যেত নবী আলিসলাম আবার দোয়া করতেন আল্লাহ হুম্মা হাওয়া আলাইনা ওলা আলেই না আল্লাহ হুম আলআল্লা একায়ামী ওলা আজামি ও বরাবি ও বুতুন আউদিয়াতীয় মানাবীতি সজাদ আল্লাহ যত বৃষ্টি আমাদেরকে দিছেন আমাদের জন্য যথেষ্ট হয়েছে আল্লাহ আমাদের পাশের যেই লোকগুলো আছে যাদের বৃষ্টির প্রয়োজন বিভিন্ন মালভূমি বিভিন্ন সবুজ শ্যামল পাহাড় পর্বত এই সমস্ত জায়গার ভিতরে আল্লাহ আপনি বৃষ্টি দেন আমাদেরকে যত বৃষ্টি দিয়েছেন আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়েছে নভিকিম সাল্লাহ্লা আলিসাল্লাম এই দোয়াগুলো প্রতিনিয়ত আমাদেরকে পড়তে বলেছেন শিখিয়েছেন আমরা সেগুলো বাদ দিয়ে এখন কল্পকাহিনী বিভিন্ন অমূলক ধারণা এমনকি লোকগাথা থেকে বিভিন্ন কথাগুলো এখন আমরা নিয়ে আসছি এবং আমরা নিয়ে আসতেছি যে ইঁদুরের কারণে বৃষ্টি হবে বা ইঁদুরের কারণে কখনো বৃষ্টি হয় না অথবা বাসজারের ফুল দেখলেই বৃষ্টি হয় না বর্তমানে এটা নিয়ে গবেষণা চলছে যে আমাদের পৃথিবীর খাদ্যের যে সংকট এই সংকটে বার্সারের যে ফুল সেখান থেকে সংগ্রহ করা বীজ এই বীজগুলা চালের বিকল্প হতে পারে কিনা এখনো গবেষণা শেষ হয় নাই এর পুষ্টিগত মান কতটুকুন এগুলো নিয়ে গবেষণা চলছে আমরা এগুলো না করে হঠাৎ করে একটা অমূলক ঘটনাকে ভিডিও আকারে আমরা ছড়িয়ে দিচ্ছি আমরা নিউজ আকারে ছড়িয়ে দিচ্ছি সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে ভাইরাল করে ফেলতেছি যে এই যে এখন বারজারে ফুল দেখা দিয়েছে এখন ইঁদুর আসবে গনাগটা বাড়বে এবং এই ইঁদুরের গণাঘটার কারণেই একটা সময় দেখা যাবে বন্যায় কবলিত হবে পানি বেড়ে যাবে বৃষ্টি বেড়ে যাবে এই জাতীয় কথাগুলো যখন আমরা প্রচার করি আমরা অবশ্যই আল্লাহর কাছে তওবা করা উচিত এবং এই ধরনের শির্কের কারণে আল্লাহ তালা রাগান্বিত হবেন আজাব আসবে আজাব গজব থেকে বাঁচতে গুণা সারতে হবে এই অমূলক ধারণা এটা একটা শিরকি ধারণা এই ধারণা থেকে আমাদেরকে বাঁচতে হবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি